হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সামনেই তো মানে পুচুর পরীক্ষা এখন চলছে, আরম্ভ হয়ে গেছে। তো কালকে পুচুর আছে অঙ্ক, তাই একটু দেখাচ্ছি ওকে পড়াগুলো, অঙ্কগুলো একটু করাচ্ছি। আর ওর পড়বে পাঁচের ঘরে নামতা, এগুলোই প্র্যাকটিস করাচ্ছি। আর দেখো পুচু আজকে ঘুম থেকে উঠে কিন্তু পড়তে বসে গেছে, আর আমিও ঘুম থেকে উঠে ওকে পড়াইতে বসে গেছি। আর কিন্তু আমার এখনও একটাও কাজই হয়নি। দেখো শুধু মশারি দুদিকে দুটো দড়ি খুলে দিয়েছি আর ওকে নিয়ে পড়াইতে বসে গেছি। আর পুচু দেখো টিভিটা চালু করেছে, একদিকে টিভি দেখছে একদিকে পড়ছে। টিভি বন্ধ করতে বললেই কান্না হচ্ছে। তো টিভি দেখতে দেখতে লেখাগুলো করছে, আর করিয়ে নিই, তারপরেই উঠবো আমি। তো আমি পুচুকে দিলাম পাঁচের ঘরের নামতা লিখতে। তো পুচু এখন পাঁচের ঘরের নামতা লিখছে।
তো দেখো বন্ধুরা, পুচু চলে এসেছে আজকে রান্না করে, আমাকে রান্না করতে দিচ্ছে না।
আর এদিকে কাটাকাটি করছে।
এসে পরে দেখো গ্যাসের কাছে বসে আছে। তো আমি রান্না করব।
মা, মা, ও মামা, মা, আমরা এতগুলো খাবো চিকেন।
বলো। কেন? আর আছে পুচুর জন্য হবে সয়াবিন চিকেন। তো দেখো সব ভিজতে দিয়ে দিয়েছি জলে, আর পুচু এখন ওগুলোই খাচ্ছে, একটা করে কাঁচাই খাচ্ছে।
আমার তো কেটে ক্যাট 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 ক্যাট। দেখবো দেখবো দেখবো
এগুলো খেতে খুবই ভালোবাসি।
দেখবো।
তো একটা খাওয়া হলো, এবার দুটো খাচ্ছে, কাঁচাই খেয়ে নাও, তাহলে আমি আজকে রান্না করবো না, কি মজা আছে আমার ছুটি। তো আমার রান্না করতে আজকে একদমই সত্যি বলছি ইচ্ছাই করছে না, মনে হচ্ছে আমি রান্না করবোই না।
চলো চলো ঘর,
তো জাস্ট দেখো ভাত বসানো আছে গ্যাসে, আর এখনো তরকারি পাতি কিছুই কাটাকাটি কিছু করি নাই।
চলো ঘুমা গা, চলো চলো ঘর, চলো ঘর।
কিন্তু ঘুমানো যাবে না, রান্না তো করতে হবে। যখন খিদে পাবে তখন কি করবো? যখন খিদে পাবে তখন কি করবে?
চিনি মুড়ি,
চিনি মুড়ি খাবে বলছে।
জল খাবে? জল জল
না না, ওই জলটা খেতে নেই, ওটা আমি ফেলবো। আর ওর হাত দিয়ে না, তুমি এবার চলে যাও নিচে, আমি এবার রান্না করবো।
দেবো কেমন করে জলটা বের করতে হয় তোমাকে দেখাবো, আমি দেখাবো তোমাকে জল বের করতে হয়।
তুমি এবারে যাও।
আগে এদিকে ইয়ে করতে হয়, হ্যাঁ দিদা ইয়ে করতে হয়।
হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বাজে 7টা। তো আমার সাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো আমরা যাচ্ছি এখন ভোজ খেতে। তো আমি আগে রেডি হয়ে গেছিলাম, আর বুড়ো সোনা ঘুমিয়ে গেছে। বুড়োকে আজকে ভোজ খাওয়াতে নিয়ে যাবো না, আমি একাই ভোজ খেয়ে চলে আসবো। তো দেখো পুচু সোনা ঘুমিয়ে গেছে, কিন্তু ও ঘুমাচ্ছিলো যখন তখন ওকেও আমি সাজিয়ে দিয়েছি। তো দেখো পুচু সোনার কাছে কী পরিয়েছি, দেখো সাদা মোজা পরিয়ে দিয়েছি, প্যান্ট পরিয়ে দিয়েছি, জামা, আর দেখো পুরো মেকআপও ওকে আমি করে দিয়েছি, একটু সাজিয়ে দিয়েছি। আর এখনও ঘুমাচ্ছে। তো যখন উঠবে উঠে দেখবে যে মা আমাকে <laughs> সব সাজিয়ে দিয়েছে। আর বলতে বলতে পুচু সোনা উঠে এলো আর উঠে বসেও পড়লো। আর আমরা আর একটু পরেই চলে যাব ভোজ খেতে। দেখো ঘুমিয়ে উঠে কে নাচছে বলো তো? কিন্তু আমার পুচু সোনাই এরকম যে ঘুম থেকে উঠে নাচ শুরু করে দেয়। তো ঘুম থেকে উঠে দেখো নাচছে। আর বেশি নাচো না, না হলে আবার পড়ে গেলে তখন আর ভোজ খেতে যেতে পারবো না, বুঝেছো?
ভোজ খেতে তখন যেতে পারবো না। বেশি নাচো না, তুমি চুপ করে বসে বসে টিভি দেখো। তো পুচু সোনা বসে বসে টিভি দেখছে। এই দেখো টিভি দেখছে। দেখো
আমি দেখবো সামনে পড়াবো
এই যে রেড কালারের শাড়িটা পরে নিয়েছি।
আমাকে দেখো।
তোমাকে তো দেখালাম বাবা, আমি একটু আমাকে দেখাই।
ম্যাচিং হতে পারে বেশ তোর সঙ্গে পিঙ্ক আর
আমার তো রেড, আমি রেড শাড়ি পরেছি, রেড, আর তুমি পিঙ্ক জামা পরেছো, পিঙ্ক লিপস্টিক। দেখো দেখো আমাদের দুজনকে। মুখটা এরকম কেন করছো? মুখটা একটু ভালো করো।
তুমি এই মেয়ে একবার কাছে নিয়ে আসো তো।
সত্যার মুখ কখনো। চলো।
তো দেখো শীতকালে বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, আর আমি তো আর কাঁপতে কাঁপতে যেতে পারি না, তো তাই আমি দেখো চাদর সোয়েটার সবই পরে নিয়েছি, কারণ আমার পক্ষে সম্ভব নয়, অনেকটাই দূর। তো ঠান্ডা একদিন বিয়ে বাড়িতে দেখাতে গিয়ে ঠান্ডা লাগিয়ে লাভ নেই। তাই দেখো পুচু সোনাকেও ভালো করে পরিয়ে দিয়েছি, আর আমি নিজেও ভালো করে পরে নিয়েছি।
আমি আসছি।
আমরা তো সেল দিব, এতক্ষণ সেল দিবে।
কি মা, সেন নিতে ভুলে গেলাম গো।
দাদা, এই সোয়েটারটা এই বছর নিলে?
কোনটা?
এই সোয়েটারটা?
না।
নিয়ে এসে হার মারতে 100 টাকা হয়ে গেল।
মাম্মি মাম্মি, দেখো ক্যামেরাম্যান চলে এসেছে।
এ মাংস।